আঠারোর মতো তরুণ দেখাবে পাঁচটি ন্যাচারাল উপায়। বাজারের অনেক স্কিন কেয়ার পণ্য যেমন ক্রিম, মাস্ক, সিরাম, এগুলোর লেভেলে প্রায় একশো পার্সেন্ট ন্যাচারাল বা অল ন্যাচারাল লেখা থাকে। এমনকি একশো percent guarantee, super effective, magical এই কথাগুলো বলা থাকে। কিন্তু বাস্তবে এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক নাও হতে পারে। কেন? কেন সব প্রোডাক্ট সত্যিকারের ন্যাচারাল নয়? বেশিরভাগ স্কিন কেয়ার প্রোডাক্ট দীর্ঘদিন ভালো রাখতে সিনথেটিক প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা পুরোপুরি ন্যাচারাল নয়। অনেক ব্র্যান্ড প্রাকৃতিক উপাদানের সঙ্গে সুগন্ধি বা কেমিক্যাল মেশায় যাতে পণ্যটি আকর্ষণীয় লাগে। যদিও একটি উপাদান উৎসের দিক থেকে প্রাকৃতিক, কিন্তু যখন তা প্রসেসড প্রক্রিয়াজাত করা হয় তখন তার আসল গুণাগুণ অনেকটাই কমে যেতে পারে। অনেক ন্যাচারাল দাবি করা প্রোডাক্টেও সিলিকন, প্যারাবেন বা সালফেটের মতো উপাদানও থাকতে পারে, যা ত্বকের জন্য ভালো নয়। এই যখন অবস্থা, তখন আপনি নিজেই নিজের জন্য natural skin care product routine তৈরি করতে পারেন, যেখানে একশো পার্সেন্ট ন্যাচারাল এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসুন দেখে নেই কিছু কার্যকরী সহজ ডিআইওয়াই মাস্ক। কফি ও দুধ ফেস মাস্ক। কফির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রেশ ও গ্লোয়িং করে। কফির ক্যাফেইন ত্বকের ইলাস্টিসিটি বাড়িয়ে anti aging ইফেক্ট দেয়। দুধের ল্যাকটিক অ্যাসিড ও প্রাকৃতিক ফ্যাট ত্বককে নরম ও মসৃণ রাখে। কফি এবং দুধের মিশ্রণ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ডার্ক স্পট হালকা করে ও anti aging গুণাগুণ দেয়। এই মাস্কের জন্য প্রথম উপকরণ এক টেবিল চামচ কফি পাউডার। দ্বিতীয় উপকরণটি হল হাফ টেবিল চামচ কাঁচা দুধ। একটি বাটিতে কফি ও দুধ ভালোভাবে মিশিয়ে পেস্ট বানান। মিশ্রণটি মুখ ও গলায় লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। হালকা হাতে ম্যাসাজ করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তারপর আপনার ফেভারিট ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে দ্রুত ভালো ফল পাবেন। ফ্ল্যাক্সিড তিসির বীজ মাস্ক। ফ্ল্যাক্সিড ত্বক টানটান করে, কোলাজেন উৎপাদন কমিয়ে ফাইন লাইন কমায়, anti aging প্রভাব যেমন বলিরেখা ও বয়সের ছাপ দূর করে, ত্বক মসৃণ ও সফট করে, ড্রাইনেস দূর করে। টক দই ত্বকের মৃত কোষ দূর করে স্কিন এক্সফোলিয়েট করে, ত্বক উজ্জ্বল করে, মেলানিন কমিয়ে ত্বক ফর্সা করে, ব্রণের দাগ হালকা করে, স্কিন টোন ইভেন করে। মধু ত্বক গভীর থেকে ময়শ্চারাইজ করে, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ ও ইনফেকশন দূর করে, ত্বকের ন্যাচারাল গ্লো আনে। এই তিনটি উপাদান ত্বকের যত্নে অসাধারণ কাজ করে। ফ্ল্যাক্সিড ত্বক টানটান করে, টক দই এক্সফোলিয়েট করে আর মধু ত্বককে হাইড্রেট করে। একসাথে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায় এবং গভীর থেকে পুষ্টি যোগায়।
এই তিনটি উপাদান দিয়ে ফেস মাস্ক বানানোর সহজ রেসিপি। এই মাস্কের জন্য প্রথম উপকরণ এক টেবিল ফ্ল্যাক্সিড, দ্বিতীয় উপকরণটি হল হাফ কাপ টক দই এবং তৃতীয় উপকরণ এক টেবিল চামচ মধু। ফ্ল্যাক্সিড জেল তৈরি করতে তিসির বীজ ফুটিয়ে নিন, তারপর ছেঁকে জেল আলাদা করুন। এর মধ্যে টক দই ও মধু ভালো করে মেশান। মিশ্রণটি মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। তারপর হালকা ম্যাসাজ করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে ত্বক টানটান, উজ্জ্বল ও সফট হবে। শুষ্ক ত্বকের জন্য দুধের সর যোগ করতে পারেন। অয়েলি ত্বকের জন্য কয়েক ফোঁটা লেবুর রস মেশাতে পারেন। Vitamin bamboo face mask. এই mask natural anti aging treatment হিসেবে অসাধারণ। আপেল ও কলা দুটোই ত্বকের উজ্জ্বলতা, মসৃণতা এবং তারুণ্য ধরে রাখতে অসাধারণ কাজ করে। এগুলোতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের গভীর থেকে পুষ্টি যোগায়। আপেল, এতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে গ্লোয়িং রাখে, বলিরেখা ও ফাইন লাইন কমায়। আপেলে থাকা ম্যালিক অ্যাসিড ত্বকের মরা কোষ দূর করে ও হাইড্রেশন বজায় রাখে। আপেলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণ ও লালচে দাগ হ্রাস করে। কলা, কলায় থাকা vitamin A O potassium dry skin hydrate করে। কলার ভিটামিন সি ত্বকের কালচে ভাব দূর করে। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট বলিরেখা কমায়, চোখের নিচে ডার্ক সার্কেল কমায়। এই মাস্কের জন্য প্রথম উপকরণ অর্ধেকটি পাকা কলা, দ্বিতীয় উপকরণটি হল দুই টেবিল চামচ আপেল পেস্ট এবং তৃতীয় উপকরণ এক টেবিল চামচ দুধ। আপেল ও কলা একসাথে ব্লেন্ড করুন, একটি মসৃণ পেস্ট তৈরি করুন। এতে দুধ মেশান ভালোভাবে। ফেস মাস্কটি পরিষ্কার মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে দুই থেকে তিনবার আপেল কলার ফেস মাস্ক ব্যবহার করতে পারেন। ডিমের কুসুম ও স্ট্রবেরি ফেস মাস্ক। উজ্জ্বল ও টানটান ত্বকের জন্য ডিমের কুসুম ও স্ট্রবেরি একসাথে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রিঙ্কেল কমায় ও ত্বক মসৃণ রাখে। স্ট্রবেরির ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়। ডিমের কুসুম ও প্রোটিনে হেলদি ফ্যাট থাকে, যা ত্বক ফার্ম করে। ডিমের কুসুম ও স্ট্রবেরি ত্বকের আর্দ্রতা বজায় রাখে। স্ট্রবেরিতে থাকা স্যালিসিলিক অ্যাসিড ব্রণ দূর করতে সাহায্য করে। বিশেষভাবে মনে রাখবেন, শুধু ডিমের কুসুম নেবেন, সাদা অংশ কোনোভাবেই নেবেন না। এই মাস্কের জন্য প্রথম উপকরণ একটি ডিমের কুসুম, ত্বকের টানটান ভাব আনবে। দ্বিতীয় উপকরণটি হল দুই থেকে তিনটি স্ট্রবেরি চটকে নিন, এটি ত্বক উজ্জ্বল করবে। এবং তৃতীয় উপকরণ এক চা চামচ মধু। একটি বাটিতে স্ট্রবেরি চটকে নিন, এতে ডিমের কুসুম ও মধু মিশিয়ে মসৃণ পেস্ট তৈরি করুন। পরিষ্কার মুখে ফেস প্যাকটি লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং আপনার ফেভারিট ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন আরও ভালো ফল পেতে।
Cocoa coconut mask গভীর পুষ্টি ও উজ্জ্বল ত্বকের জন্য এই মাস্ক ত্বকের আর্দ্রতা ধরে রাখে, বলিরেখা কমায় ও ত্বক উজ্জ্বল করে। কোকোয়া পাউডারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে। ভার্জিন নারকেল তেল ত্বকের গভীরে পুষ্টি যোগায় ও হাইড্রেট করে। টক দইতে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের মরা কোষ দূর করে ও ব্রণ প্রতিরোধ করে। এই মাস্কের জন্য প্রথম উপকরণ হল আধা চা চামচ কোকোয়া পাউডার, অ্যান্টিঅক্সিডেন্ট ও উজ্জ্বলতা বাড়াবে। দ্বিতীয় উপকরণটি হল এক টেবিল চামচ ভার্জিন নারকেল তেল, ত্বক হাইড্রেট করবে। দুই টেবিল চামচ আপেল পেস্ট এবং তৃতীয় উপকরণ এক টেবিল চামচ টক দই, ত্বক পরিষ্কার ও ব্রণ কমাবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করুন। পরিষ্কার মুখে ফেস প্যাকটি লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং আপনার ফেভারিট ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করুন আরও ভালো ফল পেতে। এই সহজ ডিআইওয়াই মাস্কগুলো রেগুলার ব্যবহার করলে পার্থক্য নিজেই বুঝতে পারবেন। ট্রাই করে দেখুন আর রেজাল্ট কেমন লাগলো তা কমেন্টে জানান। আর হ্যাঁ, নতুন নতুন বিউটি টিপস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।